দাদা, পুরাতন একটা মোটরসাইকেল থেকে এটা ভাঙ্গা এক টুকরো ডাম্পার নিয়ে আসছি, দেখেন তো কি হবে এটাতে।
এটা দিয়ে সুন্দর একটা চাইনিজ ছুরি হবে।
চাইনিজ ছুরি হবে, ভালো ধার থাকবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে একটা সুন্দর একটা চাইনিজ ছুরি তৈরি করে দেন তো আমাদেরকে তাহলে।
হ্যাঁ, আপনি বসেন, আমি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করেন।
হ্যাঁ, বাড়ি দিয়ে।
দাদা, ছুরিটা কি লাগাচ্ছেন এটা?
আচ্ছা।
হ্যাঁ?
এই যে দাদা, আপনার মোটর সাইকেলের ডাম্পারের ছুরি কমপ্লিট।
ও মাই গড দাদা, এত চমৎকার দেখা যাচ্ছে, একদম কাছের মতো মনে হচ্ছে, ঝিলিক দিচ্ছে। দাদা আপনি কি তৈরি করলেন কোন তো?
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে যে জিনিসটা। দাদা আপনার কি সামনে তো কোরবানি চলে আসছে, আপনার এই গরু ছাগলকে সোলার ক্ষেত্রে এগুলো এটাতে কাজ করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, এটা
অনেক সুন্দর হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। দাদা কিন্তু আমাদেরকে ডাম্পারের একটু একটা টুকরা লোহা দিয়ে আমাদেরকে কিন্তু সুন্দর একটি ছুরি তৈরি করে দিল, দেখতে পাচ্ছেন এই যে কোরবানির সময় এগুলো বেশি কাজে লাগে। তো দাদা ধন্যবাদ, ভালো থাকবেন নাকি?
আচ্ছা দাদা।